নবীদের প্রতি উদ্ধত ও অহংকার 2 আয়াত ৮-৭। কুরআন থেকে। ওয়ালাকাদ আতাইনা মূসাল কিতাবা ওয়া কাফফাইনা মিন বাদিহি বিররুসুলি। ও অর্থ, অবশ্যই আমি মুসাকে কিতাব দিয়েছি এবং তারপরে একের পর এক রসুল পাঠিয়েছি। ওয়া আইনা ঈসা ইবনা মারিয়াম আল বাইয়িনাতি ওয়া আইয়াদনাহু বিরূহিল কুদুস। ও অর্থ, এবং আমি মরিয়ম তনয় ঈসাকে স্পষ্ট প্রমাণাদি দিয়েছি এবং তাকে পবিত্র আত্মা দ্বারা সাহায্য করেছি। আফাকুল্লামা জাআকুম রাসূলুন বিমা লা তাহওয়া আনফুসুকুম ওয়াস্তাকবারতুম। ও অর্থ, তবে কি যখনই কোনো রসুল তোমাদের কাছে এমন কিছু এনেছে যা তোমাদের মনপুত নাই, তখনই তোমরা অহংকার করেছ। ফাফারিকান কাযযাবতুম ওয়া ফারিকান তাকতুলুন। ও অর্থ, অতঃপর একদলকে তোমরা মিথ্যাবাদী বলেছ আর একদলকে হত্যা করেছ। সত্যের মুখোমুখি হতে অহংকারের বাধা। ১. সারমর্ম, বনি ইসরায়েলদের ইতিহাস হল, যখনই কোনো নবী তাদের মনত কথা বলেননি, তারা অহংকারবশত নবীদের অস্বীকার করেছে অথবা হত্যা করেছে। ২. সারাংশ, মুসা আলাইহিসাল্লাম ও ঈসা আলাইহিসাল্লাম এর মতো জলিলুল নবীদের অমান্য করার কারণ ছিল তাদের নফসের গোলামি ও অহংকার। ৩. তাৎপর্য, সত্য যখন আমাদের ইচ্ছার বিরুদ্ধে যায়, তখন তা মেনে নেওয়াই ঈমানের পরীক্ষা। নবীদের বিরুদ্ধাচরণ মূলত আল্লাহর বিরুদ্ধাচরণ। ৪. শিক্ষণীয়, নিজের নফসের বা ইগোর পূজা করা যাবে না। সত্য যতই হোক, তা মেনে নেওয়াই মুমিনের গুণ।